আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত গ্রাহকদের জন্য সচেতনতার জন্য একটা জরুরি ঘোষণা। কিছুদিন ধরে আমরা লক্ষ্য করতে পারছি আমাদের অনুমতি ছাড়াই আমাদের অফিসিয়াল নাম্বার এবং ওয়েবসাইট লিঙ্ক কিছু অপ্রত্যাশিত সাইটে আপলোড দেওয়া হচ্ছে। এটি আমাদের জন্য খুবই বিব্রতিকর এবং আমাদের সম্মানিত গ্রাহকদের জন্য বিব্রতিকর বিষয়। আমাদের স্পষ্ট একটা মন্তব্য হচ্ছে, আমরা শুধুমাত্র আমাদের অফিসিয়াল প্ল্যাটফর্ম এবং ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে সেবা দিয়ে থাকি। যদি আপনারা অবাঞ্ছিত কোনো সাইটে আমাদের ওয়েবসাইট লিঙ্ক অথবা নাম্বার দেখেন, দয়া করে যার আইডি থেকে দেওয়া হচ্ছে স্ক্রিনশটটি নিয়ে আমাদেরকে দিয়ে সহযোগিতা করবেন। আপনারা আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে সরাসরি আমাদের অফিসিয়াল নাম্বার অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করবেন। অন্য কোনো সাইটে বা অন্য কোনো নাম্বারে যদি অর্ডার করে থাকেন তাহলে এটার জন্য আমরা দায়ী থাকবো না। আমাদের official number zero one six zero four nine three nine four seven nine, এটাতে সরাসরি কল দিয়ে অর্ডার করতে পারেন অথবা Herbheez ডট কম এই লিঙ্কে ক্লিক করেও অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।